ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব, রাজপথ থেকে বেড়ে ওঠার নেতৃত্ব মৃত্যুঞ্জয় যুবনেতা আজকে সঞ্চালনার দায়িত্ব পালন করছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তর সমিতি নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনা কি? সেই নির্দেশনা হলো দেশ নায়ক জনাব তারেক রহমানকে আগামীর রাষ্ট্রনায়ক ও দেশ নায়ক বলা যাবে না। সেটা অন্তত আপনারা যারা যুবদল করেন, কোন ব্যানারে বা পোস্টারে দেশ নায়ক আগামীর রাষ্ট্রনায়ক সেটা ব্যবহার করবেন না, সেটা তারেক রহমানের নির্দেশ। এবং এই নির্দেশ সবাই বাস্তবায়ন করবেন। আচ্ছা, আর ব্যানার ফেস্টুন সেটাও ব্যবহার করবেন না, করা টোটালি নিষেধ করেছে জনাব তারেক রহমান। কোনো ব্যানার করবেন না, কোনো পোস্টার করবেন না। এটা কেন্দ্র থেকে ঘোষিত কর্মসূচি দিয়েছে, সেটা ঢাকা শহরে আপনারা জানেন অনেক জায়গায় ব্যানার পোস্টার অপসারণ করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই পল্টন থানার আজকের এই কর্মী সভার আপনারা সবচেয়ে ভাগ্যবান একটা জিনিস বলতে চাই, একটা ওয়ার্ডে একটা থানা। যারা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি তারা কিন্তু থানা সভাপতি সেক্রেটারি চাইতো ক্ষমতা। সাথে সাথে এনাম ভাই রবিউল ইসলাম নির্দেশনা দেয়, সাথে সাথে আপনারা পার্টি অফিসে কিন্তু চলে আসে। প্রোগ্রাম শেষ করার পরে অন্যান্য থানার নেতৃবৃন্দ কিন্তু আপনারা চলে যান, কিন্তু পল্টন থানা যুবদল প্রোগ্রাম শেষে আমরা পার্টি অফিস গেলে সে রাতে দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু আমাদের সাথে আপনারা থাকেন। সেই জন্য আপনাদেরকে সেলুট জানাই, ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই পল্টন থানার তেরো নং ওয়ার্ড যুবদলের অনেক নেতা কর্মী আছে, আন্দোলন সংগ্রাম করেছেন, অনেকের মাকে, অনেকে যারা আন্দোলন করেছেন, আপনাদের না পেয়ে আপনাদের বাবাকে, আপনাদের ভাইকে, আপনাদের ওয়াইফকে পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেছে। এটা কোনোদিন ভোলা যায়? এটা কোনোদিন আমরা বলতে পারবো না। তাই যদি এটা বলতে না পারি, বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনার দলের কাছে অন্তত দলকে ঋণী করেছেন, দলও তো আপনাদের প্রতি দায়িত্ব আছে না এই ঋণ শোধ করার। দল যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আপনাদের মূল্যায়ন করা হবে। সেই জন্য আপনারা কোনো বিপদে পাড়া দিবেন না, কোনো অন্যায় কাজ করবেন না, কারো বাসা বাড়ি দখল করবেন না, কোনো মাদক দ্রব্য বিক্রি করলে সেগুলো শেল্টার দিবেন না। আর বিশেষ করে একটা কথা বলতে চাই, পল্টন থানা হলো উর্বর। এই পল্টন থানাতে অনেক আওয়ামী লীগের নেতা কর্মী আছে, তাদের কাছে অসংখ্য টাকা আছে, সে টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে কেনার চেষ্টা করবে। সেই জন্য আপনারা সেদিকে সবার দৃষ্টি থাকতে হবে। কোন নেতা কর্মী যদি আপনারা সেই হাইব্রিড আওয়ামী লীগের সব কিছু করতে পারে।
সেই জন্য আপনারা সবাই সতর্ক থাকবেন, দলের যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা আপনারা বাস্তবায়ন করবেন। বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিল আন্দোলনের সময়, সেটা আপনারা অনেকে জানেন। উনি বলেছে যে আমার মৃত্যুর আগে যাতে শেখ হাসিনার পতন দেখে যেতে পারি, সেটা কি হয়েছে না? আল্লাহর প্রদত্ত আল্লাহর গজব নাজিল হয়েছে। শেখ হাসিনা দেশের জনগণ শেখ হাসিনার বাংলাদেশ থেকে বিতাড়িত করছে। আর আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখনো বাংলাদেশের মাটিতে আছে। আমাদের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু একটা কথা বলেছে যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বেগম খালেদা জিয়াকে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছে, তিনবারের প্রধানমন্ত্রী। সেটা ইতিহাস সাক্ষী, সেটা ইতিহাসে আজীবন সাক্ষী হয়ে থাকবে। সেই ধারাবাহিকতা বজায় রেখে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে বিএনপির প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে বিজয় লাভ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।